ভালো আছে, তো আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকের একটা নতুন রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা অনেকেরা জানো, আবার অনেকেরা জানো না। তো যারা গ্রামের মানুষ তো অবশ্যই তোমরা জানতে পারবে এই রেসিপিটা আমি কী রকম করব আর এটা কী পাতা, তো তোমরা সবাই চিনতে পারছো, যারা গ্রামে আছো নিশ্চয়ই জানো। তো এটা হচ্ছে চাল কুমড়োর পাতা। তো এটা দিয়ে আজকে আমি কী রেসিপি করব সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি নিয়ে নিয়েছি এখানে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সর্ষে বাটা। তো ক্যামেরা তো ঠিক মতন আসছে না মনে হয়, রোদ দেখাচ্ছে তাই। তো এটা হচ্ছে সর্ষে বাটা নিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো বাটার সময় আমি ভিডিওটা দিতে পারিনি, তো আমি এখন দুটো পেঁয়াজ কেটে নেব। তারপরে কীরকম আমি এই রেসিপিটা করি পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, তবেই বুঝতে পারবে। তো একটু দেখলে তো কিছুই বুঝতে পারা যায় না, তো পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। এটা নিয়ে আমি কিন্তু এটা এরকম পুরো এরকমই থাকবে, কোনো কাটা কুটি কো বাটাবাটি কিছুই হবে না, এরকম গোটাই থাকবে। এইভাবে এইটাকে নিয়ে আমি কি সুন্দরভাবে একটা রেসিপি বানাবো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আমার পেঁয়াজ কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এগুলোকে আগে থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। নুনটা আগে থেকে মাখিয়ে দিলে নরম হয়ে যায়, এগুলো আর কোনো অসুবিধা হয় না। তো আমার নুন মেখে আমি পনেরো মিনিট মতন রেখে দিয়েছিলাম। এরপর ভালো করে একটু চিপড়ে নিব, তার জলটা বের করে দিতে হবে, দিলে ভালো হবে আর কি। তো আপনারাও এইভাবে চেষ্টা করবেন, নিশ্চয়ই হবে। তো কতটুকু হয়ে গেছে দেখুন, কতগুলো দেখিয়েছিলাম আর এক এইটুকুনি হয়ে গেছে। আর এইগুলোর মধ্যে যা হয়। তো তারপর পাতাগুলোকে আস্তে আস্তে খুলতে হবে, যেরকম না ছিঁড়ে যায়, নয়তো মশলাটা ভালোভাবে মিশবে না তার সঙ্গে। এই যে এইভাবে কি সুন্দর নরম হয়ে গেছে, তখন দেখেছিলাম কীরকম, এখন হয়েছে কীরকম, কি সুন্দর নরম হয়ে গেছে, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে এটা। তো তারপর এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এইভাবে তার গায়ে মাখাতে হবে, এই যে এইভাবে।
কো এদিকে এদিকে পুষ্প এদিকে
এদিকে আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে।
তুমি আপেল খেয়েছিলে তো?
এই যে দেখো, এইভাবে হালকা হালকা করে মেখে নিতে হবে।
দিয়ে আবার ইয়েতে রেখেছ।
তারপর এই যে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এগুলাকে আস্তে আস্তে আমি ক্যামেরাতে দেখাচ্ছি তাই আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু দেখাতে তো হবে।
এটা এটা কি দেখো কি খা
তো এইভাবে আস্তে আস্তে করে চারিদিকটা এরকম আস্তে আস্তে করে ভাঁজ ভাঁজ করে মুড়ে নিতে হবে।
পুষ্প, এগুলা কি খেয়েছো নাকি? কোথায় পেলে এগুলো?
কি সুন্দর পুরো পকেটের মতন হয়ে গেছে, তাই না?
কি বলো তো,
তো তারপর এই বাকিগুলোকেও এইভাবে করে আমি এরকম করে দেবো। আর একটাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাই আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি।
কোথা থেকে গেল?
তো পুরোটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
কোথা থেকে গেল? কোথায় ছিল?
তো দেখো এইভাবে নিবে পাতাটাকে কিছু সামনে রাখে রেখে করলে একটু ভালো সুবিধা হয়। তো আমার হাতের কাছে তেমন কিছু নেই, তাই আমি হাতে করে এরকম মাখিয়ে দিচ্ছি। তো এরকম শুধু কিছু দিইনি, সর্ষে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে বেটে দিয়েছি। তো ঝাল টাল দিইনি, তার কারণ আমার মেয়ে খেতে এগুলো ভালোবাসে, সে ঝাল খেতে পারে না, তাই আমি ঝালটা দিতে পারিনি। তো তোমরা চাইলে অ্যাড করতে পারো, তোমরা যে যেরকম পছন্দ সেরকম করতে পারো। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে। তারপর আবারও সেই রকম পেঁয়াজ টেঁয়াজ দিয়ে সেরকমভাবে এপিট সেপিট করে উল্টে ভাঁজ করে নিতে হবে এইভাবে মুড়ে। তো দেখো এভাবে কড়াই ফেললে তো বাস হয়ে যাবে আর কি। তো দেখো কি সুন্দরভাবে মোড়া কমপ্লিট হয়ে গেছে। তো দুটো আমি করে দেখিয়ে দিয়েছি, এরপর আমি করে নিব এগুলো। আমার সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর ভাজার পালা। তো চলো আমি কীরকম ভাজছি একটু দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমি বাড়ির ভিতরে চলে এসেছি, কারণ বাইরের উনানটা সেখানে জল উঠেছে, তাই রান্না করতে পারছি না, অসুবিধা হবে। তাই ঘরের ভিতরে একটু আলোটাও ঠিক মতো লাগছে না, তো ভাঙা ঘরে যেরকম চাঁদের আলো আর কি। তো এখন আমি কড়া গরম করে কিন্তু তেল আগে থেকে দিয়ে গিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি করে গরম হয়ে যায়, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তাই। তো এখন আমার তেলটাও খুব গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে এগুলো দিয়ে দেবো।
হুম, ব্যাগের উপরে।
তো তোমরাও একটু বাড়িতে এইরকমভাবে ট্রাই করবে যদি কোনোদিন চাল কুমড়োর পাতা পাও। কিছু না, আর একবার বলে দিচ্ছি, শুধু সর্ষে বাটা আর পেঁয়াজ, আর যদি লঙ্কা পারো একটু দিবে, কারণ আমি এখানে অ্যাড করিনি, তাতে আমার ছোট বাচ্চা আছে আগেই বলেছি। তো এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দিবে। সবগুলো একসঙ্গে দিব না, তার কারণ এগুলো ভেঙে যাবে।
পড়াশোনা করেছ? আমি পড়াশোনা করেছো? কি ব্যাপার?
এরকম এপিট সেপিট উল্টে উল্টে লাল লাল করে হয়ে গেলেই কিন্তু তুলে নেবে।
বলছো আমি
তো এটা ঠিক মতনভাবে মোড়া হয়নি, তাই খুলে যাচ্ছে, তাড়াহুড়াই করে করেছি তো তাই।
এত পাও কি? হুম।
এটা আরেকটা রান্না কিন্তু আছে, তো সেটা শাকের মতন কেটে ধুয়ে কড়াই ফেলে একদম যখন কম হয়ে যাবে শিলনোড়ায় বেটে সেরকমই খেলেও ভালো লাগে। সেটা রেসিপি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকে আমি এইটাই করছি, তাই এইটাই শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও। তো দেখো কি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আর একটু হয়ে গেলেই আমি তুলে নিব, কারণ এগুলো বেশি পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তো দেখো কি সুন্দর করে হয়ে গেছে, তাই না? একটু হালকা হালকা করে কম আঁচে ইয়ে করে নেব, যাতে আস্তে আস্তে করে ভিতরে পেঁয়াজটা আর সর্ষে বাটাটা ভালো করে হয়ে যায়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখো আমার মেয়ে কিন্তু থালা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। সে বলছে আমি থালাটা ধরেছি মা, তুমি দাও, তাই আমি দিয়ে দিচ্ছি ওখানে।
এইরকম করে বাকিগুলাকেও দিয়ে দিয়েছি, আর নেই, সব কিছুই শেষ। তো এটাই লাস্ট, এটাও আবার ভেজে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এগুলোও সেই রকম করে হালকা করে তেল দিয়ে কম আঁচের মধ্যে এগুলাকে নাড়াচাড়া করলেই হালকা হালকা লাল হয়ে যাবে, তারপর তুলে নিও।
হুম, হ্যালো।
ভালো। তো বন্ধুরা ভিডিওটা আজকের পর্যন্ত এইটুকুই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে। তো আমি সব রকমের ভিডিও দিই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখেছো আমার আইডিতে গিয়ে।
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট।
তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন আরও ভিডিও আনতে পারি। তো ধন্যবাদ সবাইকে।